সালমান এফ রহমান দুর্নীতিবাজদের গডফাদার। দেখতে আল্লাহর অলির মতো হলেও লোকচোখের আড়ালে তিনি একজন ভয়ঙ্কর মাফিয়া। 2006 থেকে 7 সালে তত্ত্বাবধায়ক সরকারের আমলেও ঋণ খেলাফি সহ নানা অভিযোগে জেলে গিয়েছিলেন সালমান এফ রহমান। এরপর জেল থেকে বের হয়ে নাম জড়ান 2010 থেকে 11 সালের শেয়ার বাজার কেলেঙ্কারিতে। এত কিছুর পরেও তাকে স্পর্শ করার সাহস পায়নি কেউ। তার বিরুদ্ধে সর্বশেষ শিক্ষার্থীদের আন্দোলন চলাকালীন সময়ে ব্যবসায়ীদের জোরপূর্বক গণভবনে নিয়ে প্রধানমন্ত্রীর পাশে আসি বলে বক্তব্য রাখার অভিযোগ ওঠে। গত 15 বছরে আর্থিক খাতে নজিরবিহীন দুর্নীতি, লুটপাট, জালিয়াতি ও টাকা পাচারের অভিযোগ রয়েছে সালমান এফ রহমানের বিরুদ্ধে। সালমান এফ রহমান ব্যাংক খাত থেকে নামে বেনামে ঋণ নিয়েছে 30,000 কোটি টাকা। এর মধ্যে শুধু জনতা ব্যাংক থেকে নিয়েছে 22,000 কোটি টাকা, যা ব্যাংকের মূলধনের 25%। এর আগে 2006 সালে ব্যাংক কেনার কথা বলে রূপালী ব্যাংক থেকে হাতিয়ে নেয় 900 কোটি টাকা। ধানমন্ডির একটি বাড়ি বন্ধক রেখে সোনালী ব্যাংক থেকে নেন 228 কোটি টাকা। পরে টাকা শোধ না করলে ব্যাংক এ বাড়ি নিলামে উঠালেও প্রভাব খাটিয়ে তা ঠেকিয়ে দেন সালমান এফ রহমান। ব্যাংক দখল, ঋণের নামে ব্যাংকের আমানতকারীর টাকা লুটপাট, দেশ থেকে বিপুল পরিমাণ টাকা পাচার করেছে এই শীর্ষ মাফিয়া। ঋণ নিয়ে তা পরিশোধ করার প্রয়োজনই মনে করতেন না সালমান এফ রহমান। তার কাছ থেকে চাওয়ার সাহসী করেনি ব্যাংকগুলো। বরং তিনি অগ্রণী ব্যাংক থেকে বেক্সিমকো গ্রুপের একটি ঋণ 17 দফা নবায়ন করে নেন। সিটি ব্যাংক, এবি ব্যাংক থেকে ঋণ নিয়ে খেলাফি হয়েছে বেক্সিমকো গ্রুপ। বিভিন্ন ব্যাংক থেকে বেনামে ঋণ নিয়ে শেয়ার বাজারে তা বিনিয়োগ করার মতো কেলেঙ্কারির দায়ের রয়েছে বেক্সিমকো গ্রুপের। কোনো পণ্য রপ্তানি করে টাকা দেশে না আনার অভিযোগও রয়েছে তার প্রতিষ্ঠানগুলোর বিরুদ্ধে। বিশ্বস্ত সূত্র আর নির্ভরযোগ্য প্রমাণের ভিত্তিতে জানা গেছে, গেল 31 বছরে শেয়ার বাজারের প্রত্যেকটি বড় কেলেঙ্কারিতে সালমান এফ রহমান জড়িত। গেল 3 বছরে তিনি দৃশ্যমানভাবেই শেয়ার বাজার থেকে নিয়েছেন 6,600 কোটি টাকা আর অদৃশ্যভাবে হাতিয়ে নিয়েছেন 20,000 কোটি টাকা। মূলত 2008 সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর একদমই বেপরোয়া হয়ে ওঠে সালমান এফ রহমান। শিল্প প্রতিষ্ঠানের মালিক, ব্যবসায়ী নেতার পর 2018 সালে এমপি ও টানা দুইবার প্রধানমন্ত্রীর উপদেষ্টা হন তিনি। হাজারো ব্যবসায়ীকে পথে বসানো শেয়ার বাজার কেলেঙ্কারির এক অবিচ্ছেদ্য নাম সালমান এফ রহমান। 2010 থেকে 11 সালে শেয়ার বাজার ধসের পর এ বিষয়ে তদন্ত কমিটি গঠন করা হয়েছিল। কমিটির প্রধান ছিলেন খন্দকার ইব্রাহিম খালেদ। সেই রিপোর্টে পুঁজিবাজারে fixed price, book building, right share, direct listing, সম্পদ পুনর্মূল্যায়ন, প্রেফারেন্স শেয়ার সহ সকল ক্ষেত্রে অনিয়ম এবং এর সঙ্গে সালমান এফ রহমানের সংশ্লিষ্টতা পাওয়া যায়।
তাই খন্দকার ইব্রাহিম খালেদ সেই রিপোর্টে সালমান এফ রহমান থেকে পুঁজিবাজারকে সতর্ক থাকার পরামর্শ দেন। এছাড়াও সালমান এফ রহমান বিভিন্ন কোম্পানির প্রাইভেট প্লেসমেন্টের মাধ্যমে বিপুল পরিমাণ অর্থ হাতিয়ে নিয়েছেন বলে প্রমাণ পায় সেই কমিটি। অথচ এসব অনিয়মের সঙ্গে সালমান এফ রহমান সহ আরও কয়েকজনের নাম জড়িত থাকার প্রমাণ পাওয়া গেলেও তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। 2006 থেকে 7 সালে একটি তদন্ত কমিটি গঠন করা হয়। তদন্ত কমিটি অনুসন্ধান করে বের করেন যে 122 জন রাজনৈতিক নেতা ও আমলারা বিভিন্ন দেশ থেকে 45,000 কোটি টাকা পাচার করেছে। এর মধ্যে সালমান এফ রহমানেরই ছিল 1,000 কোটি টাকা।